আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা আপনাদের? ক্লাসগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। হুম তো আজকে আমরা ধারাবাহিকভাবে আমরা নাহুমীর যে ক্লাসটা শুরু করেছি, নাহুমীর যে কিতাবটা শুরু করেছি, এই কিতাবের আমরা গত ক্লাস পর্যন্ত আমরা সাতটা ক্লাস শেষ করেছি। তো আজকে আমরা সেই মুরাক্কাব নিয়ে কিছু আলোচনা করব। তো মুরাক্কাবে গায়রে মুফিদ নিয়ে মেইনলি আলোচনা হবে। তো চলুন আমরা ক্লাসটি শুরু করি। হুম তো এটা হচ্ছে আল ফাসলুস সালিস ফি আকসামিল মুরাক্কাবি গায়রিল মুফিদি। হ্যাঁ, মুরাক্কাবে গায়রে মুফিদ নিয়ে এখানে আলোচনা হবে। অর্থাৎ ওই যে আমরা মুরাক্কাবের প্রকারগুলো পড়লাম যে মুরাক্কাব কয় প্রকার, তাই না? মুরাক্কাব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুরাক্কাবে মুফিদ আর একটা গায়রে মুফিদ। এবং গায়রে মুফিদ যে গায়রে মুফিদের মানে কিছু আমরা উদাহরণ সেখানে দেখেছি, কিন্তু আমরা গায়রে মুফিদের যে মেইন প্রকারগুলো সে প্রকারগুলো আজকে আমরা দুই তিনটা দেখব। হ্যাঁ, তো চলুন আমরা একটু শুরু করি। আল মুরাক্কাবু গায়রিল মুফিদি খামসাতু আকসামিন। এখানে বলা হচ্ছে মুরাক্কাবে যে গায়রে মুফিদ, এই মুরাক্কাবে গায়রে মুফিদ এটা কয় প্রকার? মোট পাঁচ প্রকার। হ্যাঁ, এটা হচ্ছে মোট পাঁচ প্রকার। এটা হচ্ছে মোট কয় প্রকার? পাঁচ প্রকার। এগুলো সব মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, এগুলো বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেনের মধ্যে এই জিনিসগুলো একদম আসবে। হ্যাঁ, কি কি? মুরাক্কাবে ইজাফি ও মুরাক্কাবে তাওসিফি ও মুরাক্কাবে বিনাই। এরপর আছে ও মুরাক্কাবে মামনুউস সরফি ও মুরাক্কাবে সৌতি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কয় প্রকার? মোট পাঁচ প্রকার মুরাক্কাব। ঠিক আছে, এগুলো কি মোট পাঁচ প্রকার মুরাক্কাব। তো আমাদের নিচে প্রতিটা প্রকারেই একটু বিস্তারিত আলোচনা করা হবে, তো সেই প্রকারগুলো চলুন আমরা দেখি। তো আজকের ক্লাসে আমরা সবগুলো প্রকার দেখব না, সবগুলো প্রকার যদি আলোচনা করতে যাই সেক্ষেত্রে ক্লাসটা অনেক দীর্ঘ হয়ে যাবে। আমরা চেষ্টা করব যে মোটামুটি দুই তিনটা প্রকার এর মধ্যে পড়ে ফেলতে। হ্যাঁ, তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফাল মুরাক্কাবুল ইজাফি, অর্থাৎ মুরাক্কাবে গায়রে মুফিদের প্রথম যে প্রকারটা সেটা হচ্ছে মুরাক্কাবে ইজাফি। মুরাক্কাবে ইজাফি এটা কাকে বলে? সেটা বলা হচ্ছে মুরাক্কাবুন, এমন মুরাক্কাবকে বলে ইয়াতাকাওয়ানু মিনাল মুজাফি ওয়াল মুজাফুন ওয়াল মুজাফি ইলাইহি। এখানে বলা হচ্ছে যেই মুরাক্কাবটা, যেই বাক্যটা মুজাফ ও মুজাফুন ইলাইহি, মুজাফ ও মুজাফুন ইলাইহি দিয়ে গঠিত হয়, সেই বাক্যকে আমরা কি বলবো? মুরাক্কাবে ইজাফি বলবো। যেমন আমরা দেখতে পাচ্ছি কলামু রাশিদিন, কালামু রাশিদিন। এখানে দেখুন কালামু রাশিদিন, কালামুন হচ্ছে মুজাফ, রাশিদিন হচ্ছে মুজাফুন ইলাইহি। তাহলে মুজাফ মুজাফ ইলাইহি নিয়ে যেহেতু একটা মুরাক্কাব হয়েছে, তাহলে সেই মুরাক্কাবকে আমরা কি বলছি? সেই মুরাক্কাবকে আমরা বলছি মুরাক্কাবে ইজাফি। এরপর আমরা আরো একটা উদাহরণ দেখি, ওয়া উম্মু আয়েশাতা, ওয়া উম্মু আয়েশাতা। এখানেও উম্মু আয়েশাতা, আয়েশার আম্মা, এখানে দেখুন উম্মুন শব্দটা হচ্ছে মুজাফ, আয়েশা হচ্ছে মুজাফুন ইলাইহি। তো মুজাফ মুজাফ ইলাইহি নিয়ে একটা বাক্য যেহেতু গঠিত হয়েছে, তাহলে সেই বাক্যকে আমরা কি বলবো? সেটা মুরাক্কাবে ইজাফি হয়েছে, তাই না? এরপর আমরা বলছে নিচে কিছু বলা হচ্ছে, সেটা হচ্ছে ওয়ায়ুকালু লিজুজইহিল আউয়ালি আল মুজাফু ওয়া লিজুজইহিস সানি আল মুজাফু ইলাইহি। অর্থাৎ এই যে মুজাফ মুজাফ ইলাইহি দিয়ে যে মুরাক্কাবে গায়রে মুফিদটা গঠিত হয়, সেই গায়রে মুফিদের প্রথম যে অংশটা সেই প্রথম অংশকে বলা হয় মুজাফ, আর দ্বিতীয় যে অংশ আছে সেটাকে বলা হয় মুজাফুন ইলাইহি। তাহলে আমরা যদি উম্মু আয়েশাতে এটার দিকে তাকাই তাহলে প্রথম অংশ হচ্ছে মুজাফ হবে, তাই না? প্রথম অংশ হচ্ছে মুজাফ, আর আয়েশাতুন এটা হচ্ছে কি মুজাফুন ইলাইহি, আয়েশা হচ্ছে মুজাফুন ইলাইহি। অর্থাৎ মুজাফ সবসময় আগে আসবে আর মুজাফ ইলাইহি পরে আসবে, এটা হচ্ছে আরবি নিয়ম। কিন্তু বাংলায় যখন আমরা বলবো তখন কিন্তু আমাদের অর্থের ক্ষেত্রে বাংলায় মুজাফুন ইলাইহিটা আগে আসে, তাই না? আমরা যদি এখানে দেখি উম্মু আয়েশাতে আয়েশার আম্মা, সেক্ষেত্রে দেখুন যে আয়েশা বাংলায় কিন্তু আগে আসছে, তাই না? আয়েশার আম্মা বাংলায় আগে আসছে, কিন্তু আরবিতে পরে আসছে, ঠিক আছে? এই বিষয়টা সবসময় মনে রাখবেন, তাহলে অনুবাদ করতে গিয়ে কি হবে? সহজ হবে, শেষ থেকে অনুবাদ হবে। মুজাফ মুজাফুন ইলাইহি যত বড়ই হোক সেটা কি হবে? শেষ থেকে সেটার বাক্য, সেটার অনুবাদটা হবে, ঠিক আছে? তাহলে এই যে উম্মু আয়েশাতে আয়েশার আম্মা, তাই না? আম্মার আয়েশা এমন তো না, বরং আয়েশার আম্মা, অর্থাৎ শেষ থেকে তর্জমাটা করতে হবে, অনুবাদটা করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি জানলাম? এই যে মুজাফুন মুজাফ এবং মুজাফুন ইলাইহি কখন আসে? মুজাফ হচ্ছে শুরুতে আসে, মুজাফুন ইলাইহি হচ্ছে পরে আসে। এটা হচ্ছে বাংলা নিয়ম, এটা হচ্ছে আরবি নিয়ম। আর বাংলাতে মুজাফুন ইলাইহি আগে আসে আর মুজাফ পরে আসে, ঠিক আছে? এটা হচ্ছে সিম্পল কথা। আর আরেকটা বিষয় এখানে জানলাম, মুজাফ মুজাফুন ইলাইহি নিয়েই যে বাক্যটা গঠিত হয় সেই বাক্যটাকে আমরা বলি কি মুরাক্কাবে গায়রে মুফিদ, এবং সেটা কি মুরাক্কাবে ইজাফি, ঠিক আছে? মুরাক্কাবে ইজাফি এটা হচ্ছে কি মুরাক্কাবে গায়রে মুফিদের পাঁচ প্রকারের মধ্যে থেকে একটা প্রকার, ঠিক আছে? এতটুকু মনে থাকবে। তো এই হচ্ছে কি আমাদের মুরাক্কাবে ইজাফি নিয়ে একদম সংক্ষিপ্ত আলোচনা, ঠিক আছে? এই যে মুরাক্কাবে ইজাফি, এই ইজাফাতের অনেকগুলো প্রকার আছে, ঠিক আছে? এই সবগুলো প্রকার আমরা আরো আস্তে আস্তে ডিটেলসে জানবো। হ্যাঁ, আপাতত আমরা এতটুকু মাথার মধ্যে নিয়ে নিব যে মুরাক্কাবে ইজাফি কাকে বলে। এমন মুরাক্কাবকে বলে যে মুরাক্কাব মুজাফ ও মুজাফুন ইলাইহি দিয়ে গঠিত হয়। তাহলে মুজাফ ও মুজাফুন ইলাইহি দিয়ে গঠিত যে মুরাক্কাব হয় সেই মুরাক্কাবকে আমরা কি বলি? মুরাক্কাবে ইজাফি বলি, তাই না? আর মুরাক্কাবে ইজাফি এটা কি হয়? সবসময় মুরাক্কাবে গায়রে মুফিদ হয়, কখনো সেটা মুরাক্কাবে মুফিদ হতে পারে না, ঠিক আছে? কিন্তু একাধিক মুরাক্কাবে ইজাফি মিলে কিন্তু একটা বাক্য হতে পারে, অর্থাৎ মুরাক্কাবে মুফিদ হতে পারে, ঠিক আছে? ওই টাইপের উদাহরণগুলো আমরা নেক্সটে ইনশাআল্লাহ আলোচনা করব। তো এখন খুব বেশি জানা দরকার নাই, আপাতত এখানে যেটা আমরা জানলাম সেটা হচ্ছে মুরাক্কাবে ইজাফির একটা সংজ্ঞা এবং মুরাক্কাবে ইজাফির মুজাফ কখন আসে, মুজাফ ইলাহি কখন আসে এবং তার অনুবাদটা কিভাবে হয়, এই বিষয়টা এখন আমরা দেখলাম। মুরাক্কাবে তাওসিফি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, মুরাক্কাবে তাওসিফি অর্থাৎ সিফাতযুক্ত যে মুরাক্কাবটা আছে এই মুরাক্কাব নিয়ে আমরা কিভাবে বুঝবো সেটা আমরা দেখবো এখন। ওয়াল মুরাক্কাবু তাওসিফি, মুরাক্কাবে তাওসিফি কাকে বলে? মুরাক্কাবুন, এটা এমন একটা মুরাক্কাবকে বলে ইয়াতাকাওয়ানু মিনাল মাউসুফি ওয়াস সিফাতি, যা মৌসুফ সিফত দিয়ে গঠিত হয়। অর্থাৎ মৌসুফ ও সিফাত দ্বারা গঠিত যেই বাক্যটা থাকে সেই বাক্যকে আমরা কি বলি? মুরাক্কাবে তাওসিফি বলি। তাহলে কি বুঝলাম? আরো ভালো করে বুঝি। মুরাক্কাবে তাওসিফি কাকে বলে? এমন মুরাক্কাবকে বলে যেই মুরাক্কাব মৌসুফ ও সিফাত দিয়ে গঠিত হয়, ঠিক আছে? এক কথায় বলে আমরা কি বলবো? মৌসুফ ও সিফাত দ্বারা গঠিত যেই বাক্য থাকে সে বাক্যকে আমরা কি বলি? মুরাক্কাবে তাওসিফি বলি। আর মুরাক্কাবে তাওসিফি এটার আহ ইয়াটা কি হয়, এটা তরজমাটা কিভাবে হয় সেটাও আজকে আমরা দেখব। হ্যাঁ, যেমন এখানে বলছে আল কুরআনুল কারীমু, আল কুরআনুল কারীমু অর্থাৎ সম্মানিত কোরআন। হ্যাঁ, সম্মানিত কোরআন। এখানেও দেখুন যে সম্মানিত কোরআন, এখানে যে আমরা অনুবাদটা করলাম, প্রথমে আছে কি আল কুরআনু, ঠিক আছে, এরপরে আছে বলা হয়েছে আল কারীমু, আল কুরআনুল কারীমু, সম্মানিত কোরআন। এখানে দেখুন বাংলার ক্ষেত্রে কিন্তু সিফাতটা আগে আসে আর আরবির ক্ষেত্রে সিফাতটা পরে আসে, ঠিক আছে? আরবির ক্ষেত্রে সিফাতটা মুকদ্দার হয় না, সিফাতটা সবসময় কি হয়? মুআখার হয়। হ্যাঁ, মুকদ্দাম হয় না, মুআখার হয়। তাহলে আমরা কি বুঝলাম? আল কুরআনুল কারীমু সম্মানিত কোরআন। এরপর হচ্ছে মুআল্লিমুন মাহিরুন, দক্ষ শিক্ষক, দক্ষ শিক্ষক। ওয়াতিলমিজুন গবিয়ুন, মেধাহীন ছাত্র, মেধাহীন ছাত্র। তার এই সবগুলো, এই যে আমরা তিনটা উদাহরণ দেখলাম, তিনটা উদাহরণের ক্ষেত্রেই কিন্তু আমাদের, আমরা যখন এই উদাহরণগুলো দেখলাম, এই উদাহরণগুলো সবগুলো কিন্তু কি হয়েছে? মৌসুফ সিফাত হয়েছে, তাই না? অর্থাৎ মৌসুফ সিফাত হলেই সেটাকে আমরা কি বলবো? মুরাক্কাবে মুরাক্কাবে তাওসিফি। আমরা সংজ্ঞার মধ্যে পড়েছি যে মৌসুফ ও সিফত দিয়ে যে বাক্যই গঠিত হবে সেটাকে আমরা কি বলবো? মুরাক্কাবে তাওসিফি বলবো। আর মুরাক্কাবে তাওসিফির অনুবাদটা কিভাবে হয়? শেষ থেকে তর্জমাটা হবে, তাই না? আগে সিফাত বলা হবে বাংলায়, এরপরে গিয়ে আমাদের মূল শব্দটা বলা হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি তিলমিজুন গবিয়ুন, মেধাহীন ছাত্র। তাহলে মেধাহীন এই শব্দটাকে আমাদের কি আগে বলতে হচ্ছে বাংলায়, ঠিক আছে? তাহলে মৌসুফ আগে আসে আর সিফাতটা পরে আসে। সেটাই নিচে বলা হচ্ছে যে ওয়াইকালু লিজুজইহিল আউয়ালি আল মাউসুফ ওয়া লিজুজইহিস সানি আস সিফাতু। অর্থাৎ এখানে কি বলা হলো, লিজুজইহিল আউয়াল অর্থাৎ প্রথম যে অংশ, অর্থাৎ মুরাক্কাবে তাওসিফি যে আছে, মুরাক্কাবে তাওসিফির প্রথম অংশকে বলা হচ্ছে কি আল মাউসুফ, অর্থাৎ মৌসুফ। প্রথম যে অংশ থাকে সেটাকে বলা হয় আল মাউসুফ। ওয়ালি জুজইহিস সানি আস সিফাত, এবং শেষ যে অংশ অর্থাৎ দ্বিতীয় যে অংশ থাকে সে অংশকে আমরা কি বলবো, সিফাত বলবো। তো এই ছিল কি আমাদের মুরাক্কাবে তাওসিফির আলোচনা, ঠিক আছে? আমি আশা করব যে এই মুরাক্কাবে ইজাফি এবং মুরাক্কাবে তাওসিফি নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কিছু না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে যাবেন, জানাবেন, ইনশাল্লাহ আমরা নেক্সটে সেটা নিয়ে আলোচনা করব। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে মুরাক্কাবে গায়রে মুফিদের আরও কিছু যে প্রকারগুলো আছে সে প্রকারগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও এডুকেশনাল কন্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।